আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকের আমি আপনাদের মাঝে কথা বলবো একটি জাতের আমের গাছ নিয়ে, যেটি হচ্ছে আপনার থাইল্যান্ডের আম। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের জাত চিয়াংমাই। সর্বপ্রথম এই আমটির নামকরণ করা হয়েছিল রেড আইভরি। এখান থেকে পরবর্তী সময়ে আবার এটি নামকরণ করা হয় চিয়াংমাই। তো আপনারা চিয়াংমাই আম সম্পর্কে অনেকেই হয়তো অবগত আছেন বা অনেকেই হয়তো জানেন না, মানের দিক থেকে, স্বাদের দিক থেকে, ফলনের দিক থেকে কেমন হয় সেটা নিয়ে আমি আপনাদের কথা বলবো। এটি আপনারা বাণিজ্যিক আকারে বলেন বা মাঠঘাটে যে কোনো স্থানে, আঙিনায় যে কোনো স্থানে আপনারা রোপণ করে এই গাছ থেকে আপনার থাইল্যান্ডের এই আমটি আপনার নিতে পারেন, ফল খেতে পারেন। সম্মানিত দর্শক, এটি চিয়াংমাই হচ্ছে নামটিকরণ করা হয়েছে, এটা হচ্ছে চিয়াংমাই প্রদেশের নাম থেকে নামকরণ করা হয়েছে। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটির বয়স আমার হচ্ছে 4 বছর। তো আপনাদেরকে আমরা বলেছিলাম যে 4 বছর বয়সের গাছগুলোতে আসলে কেমন ফল আসবে, কি ধরনের আসবে, যে কারণে আমরা এখানে মোটামুটি আপনার 4টি 5টি গাছ আমরা মাদার হিসেবে রাখতেছি। সম্মানিত দর্শক, দেখেন প্রত্যেকটি ডালে ডালে ডগায় ডগায় অলরেডি আপনার মুকুল চলে আসছে এবং গুটি আকারে হয়ে গেছে। তো যাদের গাছ আছে তারাই হয়তো বুঝতেছেন যে আসলে চিয়াংমাই আম ফল দেবে কিনা বাংলার মাটিতে থাইল্যান্ডের সেই বিখ্যাত চিয়াংমাই আম। সম্মানিত দর্শক, গাছ ক্রেতা, এই আমটির ওজন হয়ে থাকে 700 থেকে 1 কেজি পর্যন্ত। আমি যদি আপনাদেরকে বলি, যারা বিগ সাইজের গাছ নেবেন বা মিডল সাইজের গাছ নেবেন, ছোট সাইজের গাছ নেবেন, তাদেরকে আমি বলতে চাই, আপনার গাছের বয়স যখন আপনার 4 বছর হবে, 3 থেকে 4 বছর হবে, সর্বনিম্ন হলো আপনার 40 থেকে 50 কেজি আম পাবেন। আমি আপনাকে হয়তো বলতেছি, আপনাদেরকে সরাসরি বাস্তবে নিয়ে আসছি। দেখেন এই গাছটাতে আপনারা যদি দেখেন, এই গাছটা আপনার কোয়ালিটিটা দেখেন, প্রত্যেকটি ডালে ডালে ধরছে, একটা গাছ নয়। এই গাছটাতেও যদি আমি আপনাদেরকে দেখাই, এই গাছটা দেখেন, আপনারাই বলেন যে এই গাছটাতে আপনার কতগুলো ফল আসতে পারে। আমি বলবো না আপনাদেরকে, এক একটা ডগায় আপনার যদি 3টা করে আমও যদি আপনারা যদি রাখেন, একটা ডালে যদি আপনি 3টা করে আম রাখেন, তারপরও 3 কেজি। আমার এখানে না হলেও আপনার 50 থেকে 60টি ডালের উপরে আপনার ওভার আছে এই গাছের ডাল। তা প্রত্যেকটি গাছে আমরা মাদার হিসেবে রাখছি এবং এই গাছগুলো থেকে আমরা পরবর্তী সময়ে জাত সংগ্রহ করব। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই থাইল্যান্ডের আম খুবই কালারফুল একটি আম, খুব মিষ্টি মানের আম, লেট ভ্যারাইটি। তো আমাদের দেশি আমের থেকে মানে শেষের দিকে হয়ে থাকে এই চিয়াংমাই আম। তো আপনারা বাণিজ্যিক আকারে বলেন বা মাঠঘাটের জন্য যে কোনো স্থানে রোপণ করে এই আমটি আপনি নিতে পারবেন এবং দেখতেও খুব সুন্দর হবে। এই গাছটিতে আপনার ঢোকা দিয়ে রাখতে হবে, আমরা মুকুল অবস্থায় অবশ্য ঢোকা দিয়ে রাখছি তারপরেও। তো আপনারা এই ধরনের বিগ সাইজের গাছ আমরা আপনাদের কাছ থেকে কোন গাছগুলো পাবেন আমি আপনাদেরকে বলি। আমাদের বিগ সাইজের গাছগুলো আমি দেখাই আমি আপনাদেরকে। আমরা এই গাছগুলো আমরা সেল করব। এই যে এই গাছগুলো আমরা সেল করবো। এই ধরনের গাছ মুকুল সহকারে, এর থেকে বেশি মুকুল পাবেন। আমরা শুধু জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি, এর থেকে সুন্দর মানের গাছ আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। যেগুলো গাছ থেকে আপনারা 15 থেকে 20টা 30টা আম নিতে পারবেন, আগামী এই সিজনে আপনারা ফল খেতে পারবেন। সম্মানিত দর্শক, তাই আমি আপনাদেরকে বলতে চাই, সব ধরনের দেশি বিদেশি জাতের ফল ফ্রুটের গাছ পেতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। রাফিয়া নার্সারি এমন একটি নার্সারি, এই নার্সারি থেকে আপনি গাছ ক্রয় করলে ঠকবেন না, কেননা এটি একটু পুরাতন নার্সারি, আপনার সাথে কখনো চিটারি করবে না, কোনো বাটপারি করবে না। আমি আপনাদেরকে বলতে চাই, যেখান থেকে আপনি গাছ ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে গাছ ক্রয় করবেন। আর একটি কথা মনে রাখবেন, যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। সম্মানিত প্রবাসী ভাইরা, আপনারা গাছ ক্রয় করতে পারবেন, আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।